হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি এখন ঘুরতে যাচ্ছি গোসানিমারিতে, তো একটা বিয়েতে যাবো আর কি। তো যেতে যেতে তোমাদেরকে চারপাশটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে অনেক সুন্দর সুন্দর জায়গা দেখতে পারবে। তো এখন আমরা আদাবাড়ি ঘাটে চলে আসছি। উফ, জায়গাটা যা লাগছে না, দারুণ লাগছে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে জায়গাটা? তোমাদেরকে জায়গা দেখাতে দেখাতে চলে আসলাম বিয়ে বাড়িতে। তো এখন রেডি সেডি হয়ে একদম বিয়ে বাড়িতে চলে যাব, সন্ধ্যা হয়ে গেছে। তো বড় মাকে বলছিলাম, বড় মা এদিকে দেখো দেখো, তোমাকেও দেখা যাবে ভিডিওতে, আমাদের একটা স্মৃতি হয়ে থাকবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখানেই এন্ড হলো, আর কিছু দেখাতে পারলাম না, পুরো আর কি বলবো, খুব ক্লান্ত হয়ে গেছে একদম, আর প্রচুর গরম পড়েছে। Tata, bye.